কোথায় আছো? তাড়াতাড়ি মিষ্টি নিয়ে আসো। এই তো চলে এসে। এই ড্রাইভার, গাড়িটা একটু খুলে দাও।
গরমের জামাই পল্লিগ্রাম টিভির একটি নতুন নাটক গরমের জামাই আপনাদের মাঝে খুবই জনপ্রিয় একটি নাটক হয়ে উঠেছে এই দুদিনে। তো আজকে জানতে পারবেন জনপ্রিয় নাটক, এই নাটকের নামটি হলো গরমের জামাই। তো এই নাটকের সেকেন্ড পার্ট আসবে কিনা আর কবে আসবে এটাও জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখা যাক। গরমের জামাই এই নাটকটি প্রধান নায়ক হচ্ছে sofik, যেখানে sofik বিয়ে করতে চায় না গরমের কারণে, কিন্তু তার বাবা জোর করে তাকে বিয়ে দেয় এবং সে জোর করে বিয়ে করতে চায় না, তার জন্য কাদা মেখে নেয়। তারপরে সবাই তাকে পাগল বলে, সে কিছুই মনে করে না। তারপরে বিয়ে করে, জোর করে বিয়ে হয়ে যায়। বিয়ের পরে সে ফ্রিজে ঢুকে যায়, এখানে সে কাদা মাখামাখি করে। বিয়ে করার পর তাকে একটা শর্ত দেয় যে বিয়ে করার সময় তার মাথায় পানি ঢালতে হবে, তাছাড়া সে বিয়ে করবে না। তারপরে তার এই শর্তেও রাজি হয়ে যায়। শেষমেশ বিয়েটা হয়ে যায়। বিয়ের পরে তাকে একটি এসি কিনে দেওয়া হয়। এসিতে না রাখার একদিন এসি রুমে না থাকার কারণে তার অনেক গরম লাগে। sofik এই কারণে ফ্রিজের ভেতর ঢুকে যায়। ফ্রিজের ভেতর ঢুকে ঘুমিয়ে থাকে এবং এটা দেখে তো তার শ্বশুরবাড়ির সবাই অবাক যে এটা কি করছে তার জামাই মানে sofik. আর এবার চলুন শোনা যাক সফিকের নতুন ভিডিওটির সেকেন্ড পার্ট আসবে কিনা। ইতিমধ্যেই জানা গেছে পল্লিগ্রাম টিভি থেকে ভিডিওটি শ্যুট হয়েছে এবং এডিটিংয়ের কাজ চলছে। 1 থেকে 2 সপ্তাহের মধ্যে ভিডিওটির সেকেন্ড পার্ট চলে আসবে গরমের জামাই। তো সবাই সেকেন্ড পার্টটি দেখার জন্য এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।